গাজীপুরের শ্রীপুরে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদ, বকেয়া বেতন এবং কারখানা খুলে দেওয়ার দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শ্রমিকেরা। সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আনসার রোড এলাকাতে অবরোধ করে নিট হরাইজন লিমিটেড নামের একটি গার্মেন্টসের শ্রমিকেরা। অবরোধে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে ভোগান্তিতে পড়েন সেখানে চলাচলকারীরা। শ্রমিকরা জানিয়েছেন, গতকাল কোনো নির্দেশনা ছাড়াই ত্রিশ থেকে চল্লিশ জন শ্রমিককে ছাঁটাই করা হয়। এর প্রতিবাদে কর্মবিরতি পালন করেন তারা। পরে কর্তৃপক্ষ তাদের পুনরায় কাজে ফিরিয়ে নেয়ার প্রতিশ্রুতি দিলেও কাজে যোগ দিতে গিয়ে কারখানার মূল ফটকে তালা দেখতে পান তারা। পরে ঘটনাস্থলে সেনাবাহিনীর টিম পৌঁছে মালিক পক্ষের সাথে কথা বলে দাবি পূরণের আশ্বাস দিলে প্রায় দেড় ঘন্টা পর অবরোধ তুলে নেয় শ্রমিকেরা।
শ্রমিক ভাই বোনেরা আছে, তারা আমাদের জন্য আন্দোলন করছে যে আমাদেরকে যদি না নেওয়া হয় তারা কোনো কাজ কাম করবে না। সেই জন্য মনে করেন তারা কালকে লাঞ্চ পর্যন্ত কাজ করছে, লাঞ্চের পরে তারা পাঁচটা পর্যন্ত এই আন্দোলন করছে।
আজকে সকালে মেল গেটে যাইলাম, যাই দি কারখানা বন্ধ।
নোটিশ মানে ঝুলানো যে অনিশ্চিতকালের জন্য বন্ধ অফিস। আমাদের বেতন, আমাদের কোনো কিছু কোনো কিছুই কোনো সমাধান হইতেছে না।